বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানাই আপনাদের। আমরা প্রত্যেক মানুষই ঘুমের ঘোরে কিছু না কিছু স্বপ্ন দেখে থাকি। প্রত্যেকটা স্বপ্নর গভীর অর্থ রয়েছে। আপনি কি জানেন আপনি আজ যে স্বপ্ন দেখেছেন তার কি মানে হতে পারে? ভবিষ্যৎ আপনাকে বলে দেবে এই স্বপ্ন। এই স্বপ্ন থেকে আপনি জানতে পারবেন আপনার আগামী দিনে কি ঘটতে চলেছে। আপনি কি স্বপ্নে কখনো নিজেকে রেগে যেতে দেখেছেন? আপনি যদি স্বপ্নে নিজেকে রেগে যেতে দেখেন, জানেন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? কোন সংকেত আপনাকে দিচ্ছে যে আপনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখছেন আপনি প্রচণ্ড রেগে গেছেন? ঘুমের মধ্যে আমরা প্রায় স্বপ্ন দেখি। এর মধ্যে কোনো স্বপ্ন ভালো হয়, আবার কোনো স্বপ্ন মন্দ হয়। বিশেষজ্ঞরা বলে থাকেন, স্বপ্নে আমরা মাঝে মধ্যে এমন কোনো ঘটনা দেখে থাকি যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু ইঙ্গিত দিয়ে দিচ্ছে। এমনকি স্বপ্নে আমরা প্রায় এমন কিছু দেখি যা আমাদের জীবনে যথেষ্ট প্রভাব ফেলে। আচ্ছা, এমন কি হয়েছে যে আপনি স্বপ্নে নিজেকে রেগে যেতে দেখেছেন? এই রকম স্বপ্ন যদি দেখে থাকেন তবে জানবেন এই সমস্ত স্বপ্নের পেছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ রয়েছে। ঘুমের মধ্যে আমরা প্রায় স্বপ্ন দেখি। এই সমস্ত স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, জানবেন আপনার সামনে কিছু বিপদ আসতে চলেছে। কেন আমরা ঘুমের মধ্যে রেগে যাওয়ার স্বপ্ন দেখি? এর প্রভাব পড়ে আমাদের জীবনে। বিভিন্ন বিশেষজ্ঞরা বলেছেন আমরা কেন স্বপ্নে নিজেদের রেগে যেতে দেখি, আমাদের জীবনে কী সংকেত দিচ্ছে, অসন্তুষ্টির ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি স্বপ্নে নিজেকে রেগে যেতে দেখেন তবে এটি আপনার মনের অসন্তোষ প্রকাশ করছে। আসলে জীবনে এমন অনেক কিছু রয়েছে যা আমরা সম্পূর্ণ করতে পারি না। এমন পরিস্থিতিতে নিজেদের ওপরে নিজেরা ভেতরে ভেতরে রেগে থাকি। এটা নিজেদের ওপরে সন্তুষ্ট না থাকার লক্ষণ। এই জাতীয় স্বপ্ন আমাদের জীবনে নেতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই স্বপ্ন আপনাকে বলে দিচ্ছে যে আপনি কোনো কাজ করতে অক্ষম। কোনো কাজ করতে গেলে আপনি কতটা অক্ষম সেটাই আপনাকে জানিয়ে দিচ্ছে। আবার বিপদেরও চিহ্ন দিচ্ছে। স্বপ্নে নিজেকে রেগে যেতে দেখা মানে জীবনে কিছু বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে। যদি স্বপ্নে আপনি প্রচণ্ড রেগে কাউকে বকাঝকা করেন, আঘাত করেন, মানসিক চাপ দেন, জানবেন আপনার মানসিক অবস্থাও ভালো নেই, আপনি মানসিক চাপের মধ্যে রয়েছেন, এই জন্যই এই রকম আচরণ আপনি করছেন। আপনি যদি স্বপ্নে নিজেকে রেগে যেতে দেখেন তবে এটা এই ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার রাগের সামনে ঠিক কতখানি অসহায় এবং কতটা অক্ষম।
আবার অনেক সময় দেখা যায় স্বপ্নে হিংস্র হয়ে যাওয়া। স্বপ্নে হিংস্র হওয়া এটা থেকে বোঝায় যে আপনি জীবনে কারো কাছে আপনার ইচ্ছা প্রকাশ করতে চান, কিন্তু সেগুলি পূরণ করতে অক্ষম। এই কারণেই আপনি রেগে যাচ্ছেন। যদি আপনার স্বপ্নে আপনি রাগ করে একটি সরু রাস্তা দিয়ে নিজেকে হেঁটে যেতে দেখেন বা কাউকে আঘাত করতে দেখেন, তাহলে বুঝবেন আপনি এমন কিছু নিয়ে উদ্বিগ্ন হয়ে রয়েছেন যা আপনার জীবনে একটি সাধারণ প্রয়োজনকে নির্দেশ করছে। বন্ধুরা, অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার আপনজনদের কাছে অবশ্যই যেন এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষের শুভেচ্ছা রইল বন্ধু আপনাদের জন্য।